আসসালামু আলাইকুম, আমি জান্নাত রিমি, চট্টগ্রাম থেকে বলছি। জান্নাত রিমি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইউটিউবের পরিবারের নতুন সদস্য হিসেবে আমি যুক্ত হয়েছি। আজকে এটা আমার ফার্স্ট ব্লগ। প্রথমে সকালের নাস্তা থেকে শুরু করছি। সকালে আজকে পরোটা বানিয়েছিলাম। তো পরোটা বানানো শেষ করে নাস্তা খাওয়া শেষ করে আমরা দুপুরে রান্নাবান্নায় চলে যাচ্ছি। আমাদের বাঙালি ফ্যামিলিতে শুক্রবারে একটুখানি ভালো মন্দ রান্না করা হয়। তো আজকে আমি খাসির মাংস দিয়ে আলু দিয়ে ভুনা করব আর পোলাও রান্না করব। তো এখানে আমি মাংসের জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। আমি যেহেতু ইউটিউব পরিবারের নতুন, তো আসলে ভিডিওটা খুব গুছিয়ে আসলে করতে পারিনি, কিন্তু তারপরেও আশা করি আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো রান্নাবান্না মোটামুটি কিছুটা শেষ করে আমি এখন আমার ঘরের নিত্যদিনের যে কাজগুলো সেগুলোই করে নিচ্ছি। ইউটিউবে আসলে অন্যান্য ব্লগার আপুদেরকে দেখেছি যে তাদের ঘরবাড়ি খুবই সুন্দর, অনেক গোছানো পরিপাটি। আমার হয়তো তেমন কিছু নেই, কিন্তু তারপরেও আশা করি আপনারা আমাকে যথেষ্ট ভালোবাসা দিবেন এবং নিজেদের মাঝে গ্রহণ করবেন। তো আমার একটা ছোট বাচ্চা আছে, ওর বয়স হচ্ছে 1 বছর। এইখানে আমি পোলাওর জন্য বেরেস্তা করে নিয়েছি, এখন পোলাওটা বসিয়ে দিচ্ছি। ইউটিউব পরিবারের সদস্য হতে তো চলে আসলাম, কিন্তু এখন পর্যন্ত জানি না আপনারা আসলে আমাকে কতটা গ্রহণ করবেন বা আমাকে পছন্দ করবেন কিনা। তারপরেও পরিবারের সদস্যদের প্রতি তো আমরা আসলে উচ্চবিত্ত মধ্যবিত্ত দেখে আমাদের টানটা থাকে না, তো আশা করি আমাকে আপনারা সেভাবে গ্রহণ করবেন। আর তাছাড়া আমি একটা মধ্যবিত্ত পরিবারের গৃহিণী, মানে আমি আপনারা যারা মধ্যবিত্ত আছেন তাদেরই প্রতিচ্ছবি মাত্র। তো এইখানে দেখলেন তো আমি কত সুন্দর মতো পোলাওটা রান্না করে ফেললাম। আমার পোলাওটা একদম ঝরঝরে হয়েছে আর ভীষণ সুন্দর হয়েছে। তো এরপরে আমরা দুপুরে রান্না বান্না শেষ করে গোসল করে তারপর নামাজ পড়ে নিয়েছি, আর এখন আমরা খেতে বসে গেছি। তো একটু বলে রাখি, আমার বাসায় কোনো ডাইনিং টেবিল নেই, আমরা নিচে বসে খাওয়া দাওয়া করি। তো এতে খুব বেশি ক্ষতি আছে বলে আমার মনে হয় না। আর ডাইনিং টেবিলটা তো একটা বিলাসিতা মাত্র। আমার সংসার শুরু করেছি মাত্র 1.5 বছর হয়েছে, তো এই জন্যে আসলে এখনও সব কিছু ওইভাবে জোড়ানো হয়নি। ইনশাল্লাহ আস্তে আস্তে সবই করা হবে।
তো এই পোলাও দিয়ে দিলাম, আর এখানে খাসির মাংসটা আজকে রান্না করেছি। তো আপনাদের কাছে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং চাইলে আপনাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে পারেন, আমার কাছে ভালোই লাগবে। খারাপ লাগা ভালো লাগা দুটোই জানাবেন, এতে করে আমি খুশি হব। আর এখন খেয়ে নিচ্ছে মেয়ের বাবা। আর এখানে একটা ফার্স্ট এড বক্স কিনে এনেছি আজকে। ওষুধগুলো এতদিন একটা বাক্সে ছিল, কিন্তু ফার্স্ট এড বক্স এটা সুন্দরভাবে অর্গানাইজ করা যায়, তো এই জন্য এটা কিনে এনেছে। এখানে এখন ওষুধগুলো সব গুছিয়ে রাখবো। এইবার কিন্তু অন্যান্য বারের তুলনায় একটু বেশি গরম পড়েছে, তাই না? এই গরমে সবাই একটু সাবধানে থাকবেন, বাচ্চাদের সাবধানে রাখবেন। আর আমার ব্যাকগ্রাউন্ডে যে শুনতে পাচ্ছেন আওয়াজটা, ওইটা আমার মেয়েরই আওয়াজ। আসলে ওকে ছাড়া এক মিনিটও যে কোথাও গিয়ে বসবো সেই জন্যেই। তো এই যে আমি ভয়েস দিচ্ছি আর ও পিছন থেকে আমাকে সাহায্য করছে আর কি। আর এই যে ঝুড়িটা দেখছেন, এটার মধ্যে আমি আমার কিছু বেকিংয়ের জিনিসপত্র রাখবো। আমি ছোটোখাটো একটা টুকটাক বেকিংয়ের বিজনেস করি, মানে যেটাকে কেকের বিজনেস বলে আর কি, হোমমেড কেক সার্ভ করে থাকি। তো ওইটার জন্যই কিছু টুকিটাকি জিনিসপত্রগুলো এখানে রাখছি অর্গানাইজ করে। তো ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।